আসসালামু আলাইকুম আমার ভাই, সৌদি আরব মরুভূমিতে আমি খবর পড়তাছি সর্বহারা শাহিন খান খান মুত্তাসিরা বিজায়া খান। তামারিস প্রামলুক্স কামরাঙ্গা বেরিটি সোয়ারপুর জামালপুর ডিস্ট্রিক্ট। উত্তরবঙ্গের নারা বগা গেছে সারা মুলার বাড়ি তলা ফাঁস বিলে ফাঁদে টাস টাস আমি ফাঁদ দিলে বেলো সর্বনাশ। এবং আবহাওয়া, আবহাওয়া কাল সারাদিন রোদ থাকবে, দিনের মধ্যে 14 বার বৃষ্টি হতে পারে, 14 বার না হলে 13 বার হবে। ওই ছয়ে ছয়তি ছয়ে ছয়তি দহে যাত্রা নয়ে নমুনা জগতের হরি 10 নাম লইয়া বলে হিন্দুরা কৃষ্ণ কৃষ্ণ করি। বাড়িতে এসে সুর সুর দিলাম হেতা ভেঙে ধরে নিয়ে সুর যা উত্তর দিকে, আমি যা দক্ষিণ দিকে। দূর ফাতে ফাতে সামনে নদী, নদী মধ্যে লেঙ্গি দিয়ে ফেসপা দিয়ে হাতার দিলাম, হাতার ফাতে তো সেঙ্গি মাছ পাইছে। বাইত না সেঙ্গি মাছ দিয়ে গেদার মারে কই বত্তা কর ফোলা ফেন্ডার হাওন দে। এখন শুনতেছেন বিস্তারিত খবর। বাড়িতে এসে, বাড়িতে একটা মশা ছিল, মশাটা থাবা দিলাম সাইডে, আরো চার পাঁচটা মশা এসে আমার নাকের উপর বসলো। তো আমি দূরে দিয়ে বাঁচতে পারি না, লাস্ট মাথা মাথা কোয়েল জ্বালাইলাম। যদি আমার খবর শুনে আপনাদের পাগল হয়, তাহলে আমাকে লাইক কমেন্ট করবেন সবই নিশ্চয়ই। আমি আপনাদের ছোট ভাই, কথা ভাষা ছোট শুনতে ভুল হলে ক্ষমা চাই। সৌদি আরব মরুভূমি থাকি, দিন রাইতে হাই আমি বউ লোকে থাকি। জেলে থাকার অভ্যাস নাই, তারপর আমি জেলে যাইতে চাই। যদি আপনারা আমাদের সারা সারা শব্দ দেন, তাহলে আমি দূরে যাই মরবো নিশ্চয়ই। আজকে ভিডিওটা এই পর্যন্তই। <laughs>